দিনটা ছিল রবিবার। একদম শরীরটা ভালো যাচ্ছে না দুদিন ধরে, তারপরেও একটা আমার শ্যুট আছে, তাই জন্য আমি রেডি হচ্ছি। হে হাই এভরিওয়ান, আমি পিয়ালি, চলে এসেছি একটা নতুন minivlog নিয়ে। তো আজকে বিশ্বাস করো একদম আমার শরীরটা ভালো নেই, কিন্তু আমাকে একটা শ্যুট করতেই হবে আজকে, তাই জন্য আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আর বিশ্বাস করো আজকে যেটুকু পেরেছি সেটুকু আমি ভিডিও করেছি, because আমার শরীরে একটু এনার্জি ছিল না ক্যামেরা ধরে ভিডিও করার জন্য। কিন্তু ওই যে বললাম যে আজকে আমাকে করতেই হবে এটা। আর এটা ছিল একটা ফিফটিন আগস্টের একটা ডান্সের ভিডিও। তো আমি যেহেতু অফিসে যাই, তাই জন্য আমাকে আমার প্রত্যেক দিন সময় হয় না আউটডোর শ্যুট করার, তাই জন্য আমাকে সানডে করেই করতে হয়। এটা ছিল লাস্ট সানডে, এরপরেই হচ্ছে ফিফটিন আগস্ট, তাই তাই জন্য আমার আর সময় হবে না দিনের বেলা শ্যুট করার, তাই জন্য আমি এই রবিবারই করছি। আর বিশ্বাস করো দুদিন ধরে শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, আমাকে সবাই বারণ করেছিল, কিন্তু ওই যে আমাকে তো করতেই হবে আমার কাজ। তারপর এই দেখো আমি আমার হেয়ারটাও করে নিয়েছিলাম, আর আজকে হেয়ারটা ভেবেছিলাম একটু কার্লের মধ্যে রাখবো, তো যেটুকু সম্ভব হয়েছে আমি সেটুকুই করেছি। তারপর আমার বোন এসেছিলো আমাকে ভিডিও করে দেওয়ার জন্য, আসলে সেরকম কেউ নেই আমার ক্যামেরা ধরে দেবে বলে। আর আগের চ্যানেলে না আমি অনেক ডান্সের ভিডিও পোস্ট করতাম, আমার মেন চ্যানেল ছিল ডান্সের ভিডিওই ওটা, কিন্তু ওই যে ভিডিও মানে চ্যানেলটা যেহেতু ডিলিট হয়ে গেছে, তো এই চ্যানেলে আমার ফার্স্ট ডান্সের ভিডিও, তোমরা অনেক ভালোবাসা দিও, তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আশা করি ভালো লাগবে। আমি বিগত এক বছর পর আমার ডান্সের লাইফে আমি ফিরে আসলাম, তো ভাবলাম যে এটা দিয়েই ফিফটিন আগস্টের ডান্স দিয়ে আমি আমার আবার চ্যানেলটা যেরকম ডান্সের ভিডিও দিয়ে শুরু হয়েছিল সেরকমভাবেই আমি আবার শুরু করব। কারণ vlog তো আমি করি, কিন্তু তোমরা তো জানো না যে আমি আমার মেন চ্যানেলটা কি মানে কীভাবে আমি খুলেছিলাম। তো দেখো আমি চলে গেছিলাম লোকেশান, এটা ছিল আমাদের বাড়ির সামনেই, একেবারে ইউনিভার্সিটির একটা এরিয়া। আর দেখো কি কাদা হয়েছে বৃষ্টির জন্য, আর এত জঙ্গল এখানে। আমি অনেক দিন পর আসলাম এখানে, বিগত মানুষ এখানে আসেই না প্রায়, কারণ এতটাই জঙ্গল হয়ে গেছে আর এতটাই জঙ্গলের মধ্যে কেউই আসতে চায় না। তো যাই হোক, আমার বাড়ির কাছাকাছি লোকেশান বলতে আর কোথাও ছিল না বলে আমি এখানেই এসেছি। আর বললাম না শরীরটা একদম ভালো নেই যে আমি দূরে কোথাও গিয়ে আউটডোর শ্যুট করবো, সেই মতন এনার্জি আমার ছিল না। তো যাই হোক বোনকে বললাম তুই আমাকে ভিডিও করে দে, এবার ওই ভিডিও করেছে, মোটামুটি ভালো করেছে, আমি খুব খারাপ বলবো না, কারণ ও ফার্স্ট টাইম আমাকে এরকম ভিডিও ধরে দিচ্ছে, তাই আমি ওকে যেরকমভাবে শিখিয়েছি খুব সুন্দর করেছে। ব্যাস আমাদের শ্যুট কমপ্লিট, এবার আমি বাড়ি যাচ্ছি, টাটা।